শোনো ভাই উপসুন্দ, আমার মনের বাসনা আমরা অমরত্ব লাভ করতে চাই। ঠিক বলেছ দাদা, তুমি ঠিক বলেছ। এই পৃথিবী যেহেতু আমরা অমরত্ব লাভ করতে চাই, তবে আমরা দুজনে আগে তৈরি হয়ে ধারালো অস্ত্র নিয়ে একটুখানি রণ করি। ঠিক আছে, ঠিক আছে দাদা, ধর অস্ত্র করি।
শাবাশ সুন্দর, এইভাবে কেউ যেন আমাদের পরাজিত করতে না পারে। দুটি ভাই আমরা এবার ব্রহ্মদেবের উপাসনা করব। ব্রহ্মদেবকে কাছে ডেকে এনে তার চরণ দুখানি জড়িয়ে ধরে তার কাছে চেয়ে নেব মহামূল্যবান অমরত্ব। বেশ দাদা, তাই হবে। এই নির্জন ভূমিতে বসে একাকার মনে আমরা ব্রহ্মদেবের সাধনা করব। উপসুন্দর, তাহলে প্রস্তুত হয়ে যাও, আমরা এই নির্জন ভূমিতে বসে ব্রহ্মদেবের সাধনা করব।
ও ফাটাই
জয় ব্রহ্মদেব! ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যো নমো নমঃ। ওম সোহা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যো নমো নমঃ। ওম সোহা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যো নমো নমঃ। ওম সোহা, ওম সোহা, ওম সোহা। সুন্দর পসন্দ, বলো বলো, কি হতো ভক্তি, কি হতো সাধনা? প্রণাম, প্রণাম আপনার শ্রীচরণে প্রণাম।
লগত যায়, লগত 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 যায়।
কল্যাণ হোক, কল্যাণ হোক বৎস। বলো কি চাই? ধন দৌলত পুত্রাদি, বলো কি চাই এই ধরাতলে? অমর হয়ে থাকতে চাই। আমাদের আমাদের দুটি ভাইকে অমর বর। হ্যাঁ, দিন না, দিন না, আমাদের অমর বর দিন। হাসালে হাসালে সত্য সুন্দর, তুমি আমাদের হাসালে। পাপে পরিপূর্ণ সর্বশরীর তোমাদের দুটি ভাই পাপে পূর্ণ হয়েছে। তাই তো, তাই তো ভুলে যাও, ভুলে যাও, এই জন্মে তোমরা পাবে না, পাবে না অমর। চলে গেল আমাদের অমর বন্যা দিয়ে চলে গেল। দাদা, দাদা গো, এই ব্রহ্মদেবকে কাছে পেয়েও আমরা তার কাছে অমর বর দিতে পারি না। পারিব না এমন কোন কথা বলো না। আবার এই ব্রহ্মদেবীর উপাসনা করবো, ছিনব ব্রহ্মদেবের কাছে অমরত্ব বর। ঠিক আছে দাদা, এবার যদি ব্রহ্মদেবকে কাছে আনতে পারি তার চরণ দুখানা জড়িয়ে ধরবো, যতক্ষণে না দেবে অমরত্ব বর। জয় ব্রহ্মদেব।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ স্বাহা। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমো নমঃ। সুন্দর উপসুন্দর, আমি এসেছি বৎস। এসেছেন? প্রণাম প্রণাম, আপনার আপনার শ্রী চরণে প্রণাম। কল্যাণ হোক, চির সুখী থেকো। বারে বারে ভক্তি, বারে বারে সাধনা। বলো বলো কি চাই? ধন, সম্পদ, পুত্র, কন্যা, বলো কি চাই বৎস? না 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 না, আমরা ধন সম্পদ পুত্র আদি কিছু চাই না। আপনাদের চরণ দুখানি ধরে বলছি, আমাদের আমাদের অমরত্ব বর দিন। ছেড়ে দাও, ছেড়ে দাও মা দুখানি। ওরে পাপাচার, পাপে পরিপূর্ণ সর্বশরীর তোমাদের অমর বর আমি তোমাদের দিতে পারবো না, ছেড়ে দাও বলছি। এ না না না, এ দিন না, এ দিন আমাদের অমর বর দিন, এই দিন বলবো দিন, আমাদের অমর বর দিন। বেশ, আমি তোমাদের অমর বর দিলাম। পৃথিবীর কোন মহাশক্তি তোমাদের মারতে পারবে না। দিলাম অমরত্ব বর, তবে সাবধান, শুদ্ধ শুদ্ধ। এই অমর বর পেয়ে যদি তোমরা নারী জাতির উপরে লোভ লালসা করো, তবে কথাটা মনে রেখো, ব্রহ্ম মুখে দিয়েছি, ব্রহ্ম বাণী কোনোদিন খণ্ডন হবে না, ব্রহ্ম বাক্যে কোনোদিন খণ্ডন হতে পারে না। দিয়েছি অমরত্ব বর, যদি নারী জাতির উপরে লোভ লালসা করো, তবে তবে কথাটা মনে রেখো, নারীর হাতে তোমাদের মৃত্যু হবে, মৃত্যু হবে, মৃত্যু হবে। অবসন্ন দাদা, অবসন্ন পেয়েছি অমর বর। তবে যাওয়ার সময় বলে গেল ব্রহ্মদেব, আমরা যদি নারী জাতির উপরে লোভ লালসা করে থাকি, তবে নাকি নারীর হাতে আমাদের দুটি ভাইয়ের মৃত্যু হবে। মিথ্যে কথা।
পুরুষ জাতি মারতে পারবে না, নারী জাতি মারবে কি করে? আজ আজ তো ঘোর অমাবস্যা, সেই অমাবস্যা তিথিতে ওই নদীর তীরে যাব। এই নদীর তীরে গিয়ে ওই রূপসী নারীদের রূপ দর্শনে এই মনের তাপিত অন্তরটাকে শীতল করে দেব। ঠিক আছে দাদা, ঠিক আছে, চলো দাদা চলো, মধ্যে মধ্যে চলে যাবো ওই নদীর তীরে। সুন্দর সুন্দর রমণীরা নৃত্যের তালে ওই নদী তটে আসবে জল ভরতে, আসবে ফুল বাগানে ফুল ফুলতে। আমরা আমরা দুটি ভাই তাদেরকে নিয়ে ছিনিমিনি খেলবো, আমাদের মনের বাসনা পূর্ণ করে নেব। তাই তো নৃত্যের তালে চলেছে নদী তীরে সুন্দরী রমণীরা জল ভরতে।
এসো এসো সুন্দরী, আমাদের কাছে এসো। না না না, এসো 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 আমার কাছে এসো বলছি, এসো সুন্দরী, এসো, আমি উপসুন্দর, এসো। কে কোথায় আছো বাচ্চা? আমার হাতে ধরে ধরে বলছি, না না না, চলে গেল, চলে গেল। আমরা আমরা ধরতে পারলাম না। দাদা দাদা চলো চলো চলো, ধরতে হবে। সে কি? একে দেখছি আমি, একে দেখছি। এই না না, আমি আমি যে ওই সুন্দর উপসুন্দরকে বরদান দিয়ে বড় ভুল করেছি। সুন্দর উপসুন্দর নারী নির্যাতন করে চলেছে। না না না, আমি এবার বিষ্ণু দেবতাকে স্মরণ করব। কোথায় বিষ্ণু দেবতা? পৃথিবী ধ্বংসের পথে। ব্রহ্মদেবী বলো, হে বিষ্ণুদেব, এই সুন্দর সাদের সৃষ্টি ধ্বংস হয়ে যায়, ওই সুন্দর উপসুন্দর নারী নির্যাতন শুরু করেছে। ব্রহ্মদেব, তুমি তো দিয়েছ তাকে, তাদের দুটি ভাইকে ওই অমরত্ব বর, তাই তো অমরত্ব বর লাভ করে তারা নারী নির্যাতন শুরু করেছে। হে বিষ্ণুদেব, এবার এবার তো একটা উপায় করতেই হবে। তবে আমি আমি যখন বরদান দিই, আমি বলেছিলাম ওরা যদি নারীর হাতে, নারীর উপরে লোভ করে তবে নারীর হাতে মৃত্যু হবে। বেশ বেশ ব্রহ্মদেব, পৃথিবীর যত রূপসী রয়েছে সমস্ত রূপসীদের কাছ থেকে তিল তিল করে রূপ নিয়ে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মিলে সৃষ্টি করব পরমা সুন্দরী রমণী। তাই হবে, তাই হবে বিষ্ণুদেব, তাই হবে। ও নমো সুহা, ও নমো সুহা, ও নমো সুহা। তাই তো ত্রিশক্তি দিয়ে সৃষ্টি হলো পরমা সুন্দরী রমণী।
না না না, সৃষ্টিকর্তা, বলো বলো আমায় কেন সৃষ্টি করেছো? কে আমি, কে নাম আমার?
শোনো মা, পৃথিবীর যত রূপসী রয়েছে সমস্ত রূপসীদের কাছ থেকে তিল তিল রূপ নিয়ে তোমাকে সৃষ্টি করেছি। আজ থেকে পৃথিবীতে তোমার নাম তিলোত্তমা।
আর আমার কাজ?
তোমার কাজ সুন্দর উপসুন্দর দুটি ভাইকে বধ করা।
না না না, আমি পারবো না। নারী হয়ে ওই সুন্দ উপসুন্দকে আমি কি করে বধ করব?
পারবে মা, পারবে। আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ত্রিশক্তি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। তুমি নৃত্যের তালে নদী তটে যাবে, মাথার কেশ লয়িত করে দিবে, তোমার রূপে বিদীর্ণ হবে, বাতাসের সঙ্গে মিশবে তোমার এই শরীর, আলোর সঙ্গে উজ্জ্বল হবে তোমার রূপ, তোমার রূপে যৌবনে তোমার নৃত্যে পাগল হবে ওই দুটি ভাই সত্য ও অসত্য।
আমি কি পারবো পিতা? পারবো পারবো এই সুন্দ উপসুন্দকে বোধ করতে?
পারবে, নিশ্চয় পারবে। চলো তুমি নৃত্যে তালে নদী তীরে এগিয়ে যাও, তোমাকে দেখে পাগল হবে ওই সুন্দ উপসুন্দ। চলে বলে কলে কৌশলে তুমি তাদের দুটি ভাইকে বোধ করবে।
প্রণাম প্রণাম আপনাদের শ্রী চরণে। এই তো এই তো সেই আমি নদী তীরে যাব। নদী তীরে গিয়ে নৃত্যে তালে রূপের ঝলকে আমি পাগল করে তুলব দুটি ভাই সুন্দ উপসুন্দকে।
এসো এসো ভাই বসন্ত, এসো, দেখো রূপের কি ঝলক এই নদী তীরে।
কে তোমরা? কোথায়? কেন হাসছো আমায় দেখে?
মনে হয় মনে হয় আজ আকাশের চাঁদ মাটিতে নেমেছে। এই নদীর তীরে যেমনি উত্তর থেকে দক্ষিণে ঢেউগুলো ঢেউগুলো নেচে নেচে চলেছে মোহনার দিকে, ঠিক ঠিক তেমনি ঠিক তেমনি তোমার রূপের বিদীর্ণ তোমার রূপ দেখে যে আমরা পাগল হয়ে গেছি। এসো না, এসো না, আমি তোমায় আমি তোমায় ডাকবো, আমি করে এ ডাকবো, এসো এসো বলছি। না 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 না।
ছুঁয়ো না গো, ছুঁয়ো না, আমাকে ছুঁয়ো না, নইলে নইলে তোমরা মরে যাবে গো।
এত বড় রূপসীকে না ছুঁয়ে থাকতে পারি বলো পরমা সুন্দরী? কি বলো উপসুন্দ? দাদা, হ্যাঁ দাদা, তুমি সরে যাও, সরে যাও দাদা, আমি আমি তাকে আমি তাকে রাজরানী করে তুলবো। হ্যাঁ এসো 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 আমার সঙ্গে এসো, আমার হাতখানা ধরো, এসো বলছি, এসো। তাই তো দুজনে দুটি ভাই হাত ধরে নিয়ে যেতে চায় রাজরানী করতে। হ্যাঁ এসো, এসো বলছি, এসো আমার সঙ্গে এসো। না না না, আমার সঙ্গে।
ছুঁয়ো না বলছি, ছুঁয়ো না আমায়, আমি নারী জাতি, যদি ধরো হাত তবে যাবে আমার জাত, আমার ছেড়ে দাও গো, আমার যেতে দাও।
যেতে দেব, আমার স্বামী বরণ করো, আমি তোমায় আমি তোমায় রাজরানী করে রাখবো। না, আমি তোমায় রাজরানী করে রাখবো। এসো এসো আমার কাছে এসো, এসো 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 এসো। কোথায় পালাবে? ধরো হাতখানা, হাতখানা ধরো, এসো আমার সঙ্গে। না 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 দাদা, দাদা তুমি তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও দাদা, আমি আমি তাকে নিয়ে যাবো, আমি তাকে নিয়ে যাবো। ধরো হাতখানা, এসো আমার সঙ্গে, এসো বলছি, এসো এসো, তুমি তুমি আমার আমার সঙ্গে এসো, আমার সঙ্গে এসো বলছি, এসো বলছি।
তোমরা দুজন, আমি একা, আমি কার মনকে জয় করবো গো? কার রানী হবো গো আমি? আমি তো একজনের মন জয় করতে পারবো, দুজনের মন তো জয় করতে পারি না। তাই তো বলো, তোমরা বিচার করো, আমি একা একই নারী পেয়ে তোমরা দুজনে মিলে আমাকে এমনি করে নিয়ে যাচ্ছ, আমি কার ঘরে যাবো, কার রাজরানী হবো?
আমার না, আমার।
তোমরাই বলো আমি তাহলে কি করবো? তোমরা কাজ করো, দুজনে মিলে যুদ্ধ করো, যে জিতবে আর সেই আমাকে পাবে, আমি হবো তারই রাজরানী।
আমরা যুদ্ধ করব, যে জিতবে তার ঘরে তুমি যাবে।
আমি চাই যে রণ করে জিততে পারবে সে হবে আমার পুরুষ স্বামী দেবতা।
ঠিক আছে, ধরো অস্ত্র উপসুন্দ।
বাবা বাবা বাবা, আমি নৃত্য করি গো, আনন্দে নৃত্য করি। কই গো, কেউ তো জিততে পারছেন না। না না, দেরি হয়ে যাচ্ছে তো, আমি রাজরানী হব। তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে। এ কি গো, কেউ তো তোমরা জিততে পারলে না। তোমরা এবার মরো, আমি এবার আসি গো, আসি।
সরে বসন্ত, তুই আমাকে তুই আমাকে মারতে পারলি দাদা? তুমি আমাকে মারতে পারলে দাদা? ছোট ভাইকে ক্ষমা করতে পারলে না?
সুন্দর বসন্ত ব্রহ্মদেবের কাছে যখন বরদান পেয়েছিলে, ব্রহ্মদেব বলেছিল নারী জাতি মায়ের জাতি, নারী জাতিকে লোভ করলে নারীর হাতে তোমাদের মৃত্যু হবে। তাই তো লোভে পাপ হয়েছে, আর পাপে হয়েছে মৃত্যু।
নমস্কার, নমস্কার, নমস্তে। শেষ হলো আজকের খেলার খানি। তবে সমস্ত শ্রোতা মন্ডলী, ভাই বন্ধু, মা বোনদের বলছি, মোবাইল বন্ধুদের বলছি, মোবাইল।